নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমাকে জলপাইগুড়ি থেকে একজন মেসেজ করেছিল। মাঝে মাঝেই করে, কোনো সমস্যা হলে আমি হেল্প করার চেষ্টা করি যতটুকু সম্ভব আমার পক্ষে। তা তার বাড়িতে অনেক প্রবলেম, বিশেষ করে তার মাকে নিয়ে ভুগছে। তো আমাকে সে বলল যে স্যার, এমন কোনো উপায় আছে যে শত্রুতা বা এই যে নেগেটিভিটিস বা কেউ নজর দোষ দিচ্ছে, ক্ষতি করে যাচ্ছে বাড়িতে, এইগুলোর এমন কোনো উপায় আছে যে উপায় করলে আর জীবনে কখনো কোনো রকম সমস্যা হবে না, এরকম ধরনের বিপদগুলো, এরকম ধরনের শত্রুতাগুলো সৃষ্টি হবে না, এমন কোনো উপায় আপনি বলতে পারবেন স্যার? আপনি তো অনেক টিপস দেন, আপনি তো অনেক কিছু দেন এবং আমি অনেক কিছু করে রেজাল্টও পেয়েছি। ঠিক তাই, এরকম আমাদের মধ্যে আসে এই সমস্যাগুলো, এই চিন্তাগুলো আসে, যদি এমন একটা কিছু পেতাম জীবনে আর কখনো ওই সমস্যাটা হবে না। আপনিও তাই চান, আমি জানি তো। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICIT certified and affiliated member USA। যারা reiki শিখতে যাচ্ছেন, উসুবি হরিফা reiki, হরিফা 3 এবং Corona reiki, crystal dowsing course, angel therapy, law of attraction, Lama Fera, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই ক্লাস করি। অনলাইন ভিডিও কলিং ক্লাস করে, অফলাইনে সরাসরি যারা এসে করছেন তাদেরকে ক্লাস করে। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করতে পারেন কোর্স ডিটেল জানার জন্য। reiki কি? reiki হচ্ছে energy healing সাবজেক্ট, যা শরীর, মন, আত্মা সব কিছুকে ভালো রাখে। জীবনে অর্থনৈতিক সমস্যা, সম্পর্কগত সমস্যা, সব দিক থেকে ব্যালেন্স রাখে জীবনকে, সুন্দর জীবন দেয়। যাই হোক, আজকে যে মেয়েটি প্রশ্ন করেছিল তার উপর বলবো, আপনারা তো চান এরকম কিছু না? আমি তাকে উত্তরটা কি দিলাম ভাবছেন তো? আমি আজকে আপনাদের অবশ্যই একটা টিপস দেব, তবে তার আগে বলি, এমন কোনো সমস্যা নেই যে সেই সমস্যা সমাধান নেই। কোনো না কোনো, ছোট হোক বড় হোক, কম হোক বেশি হোক মাঝারি হোক, কিছু না কিছু উপায় থাকে। কিন্তু এই যে কোনো সমস্যা চিরতরে বিলুপ্ত করে দেওয়ার মতো ক্ষমতা কারোর নেই, কারোর নেই। আমাদের জীবনে সমস্যা আসবে, চ্যালেঞ্জ নিতে হবে এবং তাকে অতিক্রম করতে হবে।
তাই প্রকৃতিতে একটা আমাদের শেখায় প্রকৃতি মা কি, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, এইভাবে যে ঋতুগুলো আসছে যাচ্ছে, দিন ও রাত্রি, জোয়ার ভাটা, কেন? তার কারণ হচ্ছে সবকিছুই গতিশীল, পরিবর্তনশীল, কখনোই কোনোটা স্থির থাকবে না। জন্মেছি যখন মরতেই হবে, কাজ করলে তার ফল পাবো, আমি অকাজ করলে তারও কিন্তু কুফল পাবো। ভালো মানুষ হয়ে কিছু হয়তো বেনিফিট পেতে পারি মানুষের সঙ্গে মেলামেশা করলে, খারাপ মানুষ হয়ে গেলে তারও কিছু বেনিফিট মানে খারাপ দিক থেকে পেতে পারি, এটা স্বাভাবিক ব্যাপার। এখন বলতে পারেন তাহলে স্যার কি করব? প্রথম কথা, আপনি আগে কাউকে অকারণ সন্দেহ করা বন্ধ করুন। মানে কাউকে ভেবে নেবেন না যে এ আমার শত্রু, ও আমার ক্ষতি চায়। হ্যাঁ, শত্রু তো হতেই পারে, কিন্তু তবুও ভেবে নেবেন না এটা। সবসময় মনে মনে যদি চিন্তা করেন সবাই আমার শত্রু, ও আমার শত্রু, আমার বাড়ির অমুক শত্রু, আমার বিরুদ্ধে শক্তি হলে সে শত্রু, এমন নয়। হয়তো আপনাকে কেউ সমালোচনা করে, আপনার সমালোচনা করা মানে আপনাকে ক্ষতি চাইছে না। আপনি সেই সমালোচনাগুলো শুনে নিজেকে শুধরে নিন, নিজের মধ্যে পরিবর্তন আনুন, দেখবেন আপনি অনেক বেশি ভালো থাকবেন। আজকে আমি অবশ্যই এই সিচুয়েশন থেকে, যে আপনার এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য আমি বিশেষ একটি অ্যাঞ্জেল নাম্বার বলবো, সেটি হচ্ছে karmic healing. আমাদের অনেক সময় এমন কিছু কাজ হয়ে থাকে, এমন কিছু কাজ করে ফেলি যে কাজগুলো পরবর্তী সময় আমাদের হয়তো যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, বা আমরা জেনে বা না জেনে আমরা অনেক ভুল বা অন্যায় করে থাকি। তার প্রতিফল আমরা বা আমাদের বংশধর, আমাদের আত্মীয় স্বজন কেউ না কেউ তার ফল ভোগ করতেও থাকে, ভোগান্তির সৃষ্টি হয় তাদের সঙ্গে। সেই ক্ষেত্রে কিন্তু আজকের এই karmic healing অ্যাঞ্জেল নাম্বারটি ভীষণভাবে হেল্পফুল। আর তার সঙ্গে সঙ্গে যে কোনো বাধা আসলে আরও একটি অ্যাঞ্জেল নাম্বার যেটি 344, সেটি আপনারা জপ করতে পারেন যতবার খুশি, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট করে জপ করুন, যখনই সমস্যা পড়বেন করুন, তাতেও খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু আমি যে এখন যে অ্যাঞ্জেল নাম্বারটি দেবো সেটি হচ্ছে karmic healing এর উপর অ্যাঞ্জেল নাম্বার। কন্টিনিউ অ্যাপ্লাই করুন, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, যত করবেন তত দেখবেন ক্লিন হবে, আপনার জীবন থেকে অনেক সমস্যা দ্রুত দূর হতে থাকবে আর আপনার সুসময়টাও আসতে থাকবে। নিশ্চয়ই আপনি সেটা শুনতে চাইছেন, আসুন বলে দিই। 14710 এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে থাকুন, জপ করতে থাকুন, দিনে 3 বেলা হোক 4 বেলা হোক জপ করতে থাকুন। জাস্ট 3 মিনিট, 2 থেকে 3 মিনিট করে জপ করুন, গুনতে হবে না, কন্টিনিউ করতে থাকুন। বডির বাঁ দিকে লিখে রাখুন ব্লু কালি দিয়ে ডান হাতিরা, যারা বাম হাতি তারা বডির ডান দিকে যে কোনো জায়গায় লিখে রাখুন, ব্লু কালি দিয়ে রোজ লিখুন, দেখুন ম্যাজিকের মতো এটা কাজ করতে শুরু করবে। কন্টিনিউ ইউজ করতে পারেন। সঙ্গে বলবো, এই যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য যখন reiki শিখবেন প্রতিদিন এনার্জি শিল্ড ইউজ করুন, reiki এনার্জি শিল্ড, অথবা প্রত্যেকটা চক্রকে আপনি এনার্জি দিন, রীতিমতো 7 চক্রকে এনার্জাইজ করুন। দেখুন ক্লিন হতে যত শুরু করবে নেগেটিভিটিস, তত আপনি সুন্দর সময় পেতে বাধ্য বাধ্য বাধ্য। যারা একদম নতুন চ্যানেলে আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখতে ভুলবেন না, কেননা পরবর্তী আপডেটগুলো পেতে আপনাকে এটা সাহায্য করবে। পূর্ববর্তী প্রচুর ভিডিও হচ্ছে আপনাদের ভালো থাকার জন্য। আর সেই সঙ্গে অবশ্যই যারা নতুন আছেন তাদের তো বলি, যারা সবসময় সঙ্গে আছেন প্রত্যেকের পরিবারে নিজের জনকে, আপনজনকে আগে আনন্দে রাখুন, ভালো রাখুন, নিজেরাও ভালো থাকুন। আমার শুভেচ্ছা নেবেন। আজ চলি তবে, ধন্যবাদ।